জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। যত গুনাহ করেছি মাওলা জীবনে, আল্লাহ যত গুনাহ করেছি মাওলা জীবনে, মাফ করে দাও ওগো আল্লাহ নিজ গুণে, মাফ করে দাও ওগো আল্লাহ নিজ গুণে। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, khalek হইয়া কেমনে তুমি সহিবে, স্রষ্টা হইয়া কেমনে তুমি দেখিবে। বান্দা যখন কবরেতে কান্দিবে, আল্লাহ বান্দা যখন কবরেতে কান্দিবে, মনিব হইয়া কেমনে তুমি সহিবে, রহিম হইয়া কেমনে তুমি সহিবে। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, কুদরতি নজর দিয়ে দেখুন, শাহজাদপুর থানাস্থ ঐতিহ্যবাহী জগতলা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই মোতাবারক মুনাব্বর মাহফিল। আল্লাহ আজকের এই মাহফিলে যিনি প্রধান মেহমান, আজকের মাহফিলের যিনি মধ্যমণি, আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার সদা সম্মতি জ্ঞাপন করে মনে হয় এত মধ্যে হুজুরের কদমের ধুলি এলাকায় দিয়েছেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, মক্কে উলামায়ে কেরামদের মধ্যে অন্যতম উস্তাজুল আসাতিজা ও উস্তাজিল মুআক্কার। আল্লাহ হুজুরের শুভ আগমনে আজকের এই আয়োজন, হযরত উলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, নওজোয়ান বিভিন্ন কিসিমের আপনার বান্দাদেরকে নিয়ে কোরআনের মাহফিলে বসে আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করেছি। আয় আল্লাহ তাআলা, আমরা বাংলার গরিব মুসলমান, হাজারো মন চাইলেও, ইচ্ছা থাকা সত্ত্বেও মন চাইলেই সোনার মদিনা মনোয়ারা যাইতে পারি না, মন চাইলেই সবুজ গম্বুজ আমরা দেখতে পারি না রে আল্লাহ। কিন্তু যখনই মনে চায় আপনার হাবিবের শানে মহাব্বতান আমরা দরুদ এবং সালাম পাঠ করি আল্লাহ। আল্লাহ কেউ মাহফিলে বসে দাঁড়িয়ে, কেউ বারাতের গভীরে মুখটা মদিনা মনোয়ারার দিকে উঁচু করে বাংলার করে ঘর থেকে রসুলের কদমে সালামের নজরানা পেশ করে আল্লাহ মেহেরবানি করে আমাদের দরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় আপনার হাবিবের কদম মোবারকে পৌঁছায় দি। তামাম নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবেঈন তাবা তাবাঈন আইমায়ে মুজতাহিদিন আইমায়ে তরিকা আইমায়ে মাযহাব ওলি আবদাল গাউস কুতুব মুমিন মুমিনা, ইয়া আল্লাহ আমার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি সহ হুজুরের আহল পরিবার মুহিব্বিন মুতাআল্লিকিন জাকিরিন পাক ভারত উপমহাদেশ বাংলাদেশের জমিনে যত আউলিয়া কেরাম শায়িত আছেন, আয় আল্লাহ খাস করে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, শাহ পরান শাহ নিয়ামত রহমাতুল্লাহ আলাইহি, খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইহি, হযরত মখদুম শাহ দৌল রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা নিসারউদ্দিন আবু জাফর রহমাতুল্লাহ আলাইহিমা, ইয়া আল্লাহ পৌঁছায় দিন। বগুড়ার জমিনে শুয়ে আছেন আমাদের হাদি মরহুম মাগফুর শাহ সুফি জয়নুল আবেদিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, সকলের রুহে রুহে নজরানা পৌঁছায় দিন। আয় আল্লাহ তাআলা খাস করে অত্র গ্রামের বিশাল কবরস্থান, হাজার হাজার নয় লক্ষ লক্ষ বান্দা বান্দি ঘুমিয়ে আসে। আল্লাহ আমরা যারা হাত তুলে দিয়েছি জানি না কার দুঃখিনী মা ওই কবরে এতিম হয়ে কাঁদতে আসে। আল্লাহ আল্লাহ কারো আব্বা আছে মা নাই, কারো মা আছে আব্বা নাই, কারো আব্বা আম্মা কেউ নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে। আজকের এই মাহফিলকে ওসিলা করে প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরো বানায়া দিন। আল্লাহ আমাদের সকলে নাজাতের ওসিলা করে মাহফিল মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।